নমস্কার বন্ধুরা, ছাদ বাগানে আপনাকে স্বাগত। আজকে আমি ছাদ বাগানে এই অলকানন্দা গাছটির কতগুলো প্রবলেম এবং তার সলিউশনের কথা আমি আপনাদেরকে জানাবো। দেখুন, এই যে গাছটি হয়ে আছে, এই গাছটি প্রায় অনেকটি বড় হয়ে গিয়েছে এবং গাছের পাতাগুলো দেখুন অনেক হলদে হয়ে গিয়েছে এবং ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন গাছের পাতাগুলো উপরি অংশ যে আছে গাছের পাতার, সেগুলো প্রায় পুড়ে পুড়ে গেছে কিংবা একটু ফ্যাকাশে হয়ে গেছে। এর কারণ হলো অতিরিক্ত যে সূর্যের তাপ, সেই তাপটা এ গ্রহণ করে পাতার অংশগুলো এই রকমভাবে পুড়ে গিয়েছে। এই গাছটি অনেকটা ঝুলে গিয়েছে, অর্থাৎ অনেকটা বড় হয়ে গিয়েছে, যার কারণে এখনকার দিনকে যে সমস্ত ঝড় হচ্ছে বিকেলের দিকে, তার কারণে গাছটি কী হচ্ছে অনেকটা এইভাবে নাড়া পাচ্ছে কিংবা আমার টবটি উল্টে পড়ে যাচ্ছে। এর কারণে আমার কি হয়ে যাচ্ছে, এই গোড়ার দিকের অংশটা অনেক নড়ে গিয়েছে। আমি অবলম্বন দিয়েছি, বেঁধেও দিয়েছিলাম, কিন্তু এ আর নিতে পারছে না, এর ডগাটা অনেক ভারী হয়ে গিয়েছে। এবং আমি দীর্ঘদিন ধরে লক্ষ্য করছি যে এতে সকালবেলা জল দেওয়ার মোটামুটি 2 ঘন্টার মধ্যেই এর জল সমস্ত শুকনো হয়ে যাচ্ছে, আর যার কারণে এর পাতাতে এফেক্ট পড়ছে এবং পাতাগুলো পুড়ে যাচ্ছে। পাতাগুলো দেখুন কত হলুদ হয়ে গেছে। ফুলের সংখ্যা কুঁড়ি আছে ঠিকঠাক, আমি একে কিছু অন্যরকম ব্যবস্থা করতাম না, কিন্তু দেখুন ফুল, কুঁড়ি এবং পাতা এফেক্টেড হচ্ছে, অনেক হলুদ হয়ে গেছে। ভালো করে দেখলে বুঝতে পারবেন। দেখুন কত হলুদ হয়ে গেছে পাতাগুলো। দেখুন, এগুলো কিন্তু স্বাভাবিক নয়। তার কারণে আমি এই গাছটির কিছু নিয়ম মেনে এই গাছটিকে আমি একটু পরিচর্যা করব। প্রথমেই গাছটিকে আমি একটু প্রুনিং করিয়ে দেব। যাদের এই ধরনের সমস্যা হয়েছে তারা এই কাজই অবশ্যই করে দিতে পারেন। আমার সমস্যা বলতে এই গাছটি এতটাই লম্বা হয়ে গিয়েছে যার কারণে এ ঠিকঠাকভাবে দাঁড়াতে পারে না, আর একটু হাওয়া হলেই মেন যে শিকড় বা যে কাণ্ডটি আছে সেটা অতিরিক্ত দোলা খায়, যার কারণে মাটির সঙ্গে আর সেট হতে পারে না, আর খালি শিকড় নড়ে যায় মাটির থেকে। যার কারণে একে আমি সুন্দরভাবে আজকে হার্ড প্রুনিং করাবো। দেখুন, আপনার মন মতো আপনার যে জায়গা থেকে আপনি করতে চান সেই জায়গাগুলো দিয়ে আপনি একে হার্ড প্রুনিং করিয়ে দিন। দেখুন, আমি করিয়ে দিচ্ছি, মোটামুটি একটি অংশ রেখে আমি একে হার্ড প্রুনিং করিয়ে দিচ্ছি। মায়া না করে আপনি অনায়াসে একে হার্ড প্রুনিং করতে থাকুন। দেখবেন গাছের একটি শেপও চলে আসবে এবং গাছটি সুস্থ সবল থাকবে। এবং যে ডালগুলো বের হচ্ছে এগুলোকে কিন্তু নষ্ট করবেন না, এগুলোকে কাটিং হিসেবে আপনি সুন্দর একটি মিডিয়া তৈরি করে বসিয়ে দিন, দেখবেন খুব ভালো হবে। আমি দেখুন একে সুন্দরভাবে কাটিং করে দিচ্ছি। গাছটি মোটামুটি নিজে থেকে এবার দাঁড়াতে পারবে। দেখুন, এবারে এর যে অবলম্বন আছে এবং এর যা সুতো বাঁধা আছে সেগুলোকে আমি কেটে দেবো এবং পরিষ্কার করে দেবো।
দেখুন, এ এখন নিজে নিজেই দাঁড়িয়ে থাকতে পারবে, কারোর কোনো অবলম্বন প্রয়োজন নয় এবং ঝড় হলে এ সেরকম এফেক্টেড হবে না, যার কারণেই কিন্তু আমি এটিকে সুন্দরভাবে হার্ড প্রুনিং করিয়ে দিলাম। দেখুন কত সুন্দর হয়ে গেল গাছটি। শুকনো অংশগুলোকে আমি এখন কেটে দেব। যেই যে অবাঞ্ছিত জায়গাগুলো আছে এটিকে আমি সুন্দরভাবে কেটে দিচ্ছি। সেদিনকে ঝড়ে এই যে অংশটা আছে আমার ভেঙে গিয়েছে, দেখুন কুঁড়ি সমেত টবটি উল্টে গিয়েছিল, যার কারণে ভেঙে গিয়েছে এবং এটিকে আমি তুলে দেবো অবলম্বনটিকে। দেখুন, এই হচ্ছে আমার গাছের এখন বর্তমান অবস্থা। কিন্তু এর এখনও অনেকগুলো কাজ বাকি রয়ে আছে। যেহেতু আমার টবের মাটি অতিরিক্তভাবে শুকনো হয়ে যাচ্ছে, এর একটাই কারণ হয়তো রুট বাউন্ডিং হয়ে গিয়েছে। আমি টবের মাটিটিকে ভালো করে তুলে দেখব এর রুটের কি অবস্থা। আমি অবস্থা বুঝে ব্যবস্থা নেব, তাই জন্য এর যে মাটির ভিতরকার অবস্থা আছে সেটা দেখা খুবই প্রয়োজন। এর যে রুটের অবস্থাটা আছে সেটা দেখা কিন্তু খুবই প্রয়োজন, যার জন্য এই মাটিটিকে আমাকে একবার তুলে নিতে হবে। দেখুন, হালকা রুট বাউন্ড তো হতেই শুরু করেছে, তাই জন্য আমি একে এর শিকড়গুলো হালকাভাবে পরিষ্কার করে দেব। এবং উপরে দেখুন এর শিকড় উঠে আসছে, যার কারণে এ অতিরিক্ত জল আর ধরে রাখতে পারছে না। তাই জন্য আমি কিছু অবাঞ্ছিত শিকড় এ থেকে কেটে বাদ দিয়ে দেবো, তাহলে গাছটি দ্রুত সেরে উঠবে এবং এর শিকড় ছাড়বে, নতুন নতুন পাতা তাড়াতাড়ি গজিয়ে উঠবে। দেখুন আমি কিভাবে কেটে কেটে বাদ দিচ্ছি, ভালো করে দেখে নিন। আপনারা একটা ধারালো কোনো অস্ত্র নেবেন, সুন্দরভাবে নিচের দিকের মাটিটি একদম কেটে সুন্দরভাবে একদম রেখে দেবেন, অতিরিক্ত কাটার দরকার নেই। দেখুন, গাছটিকে বসানোর জন্য, গাছটিকে রিপোর্টিং করার জন্য আমি সুন্দর একটি মাটি তৈরি করে নিয়েছি। ধরে নিন 50%-এর মতো মাটি নিয়েছি আর 25%-এর মতো আমি কী নিয়েছি, বালি মিশিয়ে নিয়েছি। এরপরে আমি ভার্মি কম্পোস্ট নিয়েছি, আপনারা গোবর সারও নিতে পারেন। আমি নিয়েছি শিংকুচি, হাড় গুঁড়ো আছে, নিয়েছি সামান্য পরিমাণে সরিষার খোল গুঁড়ো, সেটি নিয়েছি, সামান্য পরিমাণ ফসফেট সার নিয়েছি, সামান্য পরিমাণ সাফ ফাঙ্গিসাইড নিয়েছি এবং সামান্য পরিমাণ এপসম সল্ট নিয়েছি। সমস্তগুলোকে আমি সুন্দরভাবে মিশ্রিত করে নেব। যেহেতু আমি গাছটিকে হার্ড প্রুনিং করলাম, সেহেতু মাটিটিকে আমার উর্বর রাখা খুবই প্রয়োজন। তাহলেই কিন্তু আমার 2 সপ্তাহের মধ্যে ছোট্ট ছোট্ট নতুন কলি চলে আসবে এবং গাছটি আবার নতুন রূপে ফিরে আসবে। খুব দ্রুত গতিতে আমার ফুল আসতে সম্ভব হবে এই কাটিং করা গাছটিতে।
মাটি কম হয়ে যাবে আশা করি। আমি যদি কম হয়ে যায়, আমার এই রেশিওতে মাটি তৈরি করা আছে, তখন আমি মিশিয়ে দেব গাছটি বসাবার পরে। দেখুন, গাছটি বসাবার আগে আমি কি করেছি, গাছটি বসাবার আগে ভালো করে লক্ষ্য করে দেখে নেবেন ড্রেনেজ সিস্টেমটা ঠিকঠাক আছে কি না। প্লাস্টিকের টবে যেহেতু আমি দেবো, তাই জন্য প্লাস্টিকের টবের জন্য কমসে কম একাধিক ফুটো চাই, 4 থেকে 5টি ফুটো চাই। তার উপরে আমি যে ছোট স্টোন চিপ হয়, আগের গাছটিতে আমার বসানো ছিল, এই ধরনের স্টোন চিপটি দেব। তারপরে বালি অথবা বাঁশ উপরে ঠেসে দেব, যাতে ড্রেনেজ সিস্টেমটা ঠিকঠাক থাকে। তার উপরে আমি মাটিটা যে করলাম সুন্দরভাবে আমি দেব। একটু ঠেসে ঠেসে দেবেন যাতে অক্সিজেন না থেকে থাকে, অক্সিজেন থাকলেই কিন্তু ফাঙ্গাসের সৃষ্টি হবে। তাই জন্য সুন্দরভাবে এইভাবে চেপে চেপে দেবেন, দিয়ে গাছটিকে টবের মধ্য অবস্থায় বসিয়ে দেবেন। দেখুন, আমি টবের মোটামুটি মধ্য অবস্থাতেই বসিয়ে দিয়েছি। দেখুন, বাকি অংশটুকু আমি মাটি দিয়ে সুন্দরভাবে ঢেকে দেব। দেখুন, আমার কাজ মিটে গেল। সুন্দরভাবে মাটিটি দিয়ে পরিপূর্ণভাবে গাছটির পুরানো মাটিটিকে আমি ঢেকে দিলাম আর গাছটিকে আমি মিডিল অবস্থায় বসালাম, যাতে সহজে শিকড়টা যাতে নড়ে না যায়, গাছটি সহজে না দুলে শিকড়ের সাথে মাটির একদম যে অ্যাডজাস্টমেন্ট থাকে সেটা খুব একদম সুন্দরভাবে থাকবে। গাছটি এখন এই মুহূর্তে আমি দড়ি দিয়ে হালকাভাবে বেঁধে দেবো এবং গাছের মাটিতে যেহেতু আমার এপসম সল্ট আছে এবং এতে আমার সাফ ফাঙ্গিসাইড দেওয়া আছে মাটির সাথে, এখন এতে আমার দুটো কাজ থাকবে। একটি কাজ হলো এই যে ডালগুলো আমি কাটিং করলাম, কাটিংগুলোতে সুন্দরভাবে সাফ ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো এবং গাছটিতে আমি পরিপূর্ণভাবে জল দিয়ে একদম ভিজিয়ে দিয়ে একটু শেডি এরিয়ায় রেখে দেবো। এবং এই অবস্থায় আমি 7 থেকে 8 দিন রাখবো, কারণ এখন অতিরিক্ত গরম। এর মোটামুটি 7 থেকে 8 দিনের মধ্যেই ছোট ছোট কলি বেরিয়ে আসবে। পরবর্তী কোনো একটি ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এর রেজাল্টটা কী রকম আসলো। দেখুন, আমি সুন্দরভাবে এই কাটা অংশগুলোতে আমি সাফ ফাঙ্গিসাইড লাগিয়ে দিচ্ছি। আমি হাতের মাধ্যমেই লাগাতে ভালোবাসি, কারণ একদম ঠিকঠাকভাবে লাগানো সম্ভব। কেউ ব্রাশ ইউজ করতে পারেন, আঁকার তুলি ইউজ করতে পারেন, এগুলো আপনি ইউজ করতে পারেন। কাটা অংশগুলো সুন্দরভাবে আপনি এইভাবে সাফ ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন। দেখবেন গাছটি তাহলে এইখান থেকে আর কি হবে, ডাইব্যাক হতে শুরু করবে না। এই সমস্ত জায়গাগুলো আছে, অতি সহজেই খুব কম সময়ের মধ্যেই এইখান থেকে নতুন নতুন কলি আসতে শুরু করে দেবে। এখনও আমার সাফ ফাঙ্গিসাইড পড়ে রয়েছে, আমি এটিকে জলে গুলে নেব।
নষ্ট করবেন না, জলে গুলে নেবেন আর এই জলটি গাছে ব্যবহার করে নেবেন। দেখুন, আমি একদম পরিপূর্ণভাবে জল দিয়ে দিলাম। এই গাছটিকে এখন আমি শেডি এরিয়ায় রেখে দেব যতদিন না নতুন কলি আসছে, কমসে কম 7 থেকে 8 দিন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আপনাদের এই ভিডিওটি যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থাকবেন এবং ছাদ বাগানি বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর শেষমেশ একটি কথাই আপনাদেরকে জানাবো, আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এতক্ষণ ধরে আপনাদের মূল্যবান সময় নিয়ে আমার এই ছোট্ট ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।